শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগতম। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি মহাসচিব জানিয়েছেন, একাত্তর ও গণতন্ত্র প্রশ্নে কোনো ছাড় নয়। এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যকে কেন্দ্র করে চকরিয়ার সমাবেশে হামলা, ভাঙচুর, পদযাত্রা পণ্ড। দলে যুদ্ধাপরাধী আছে কিনা সেই তথ্যসহ এনসিপির নিবন্ধন আবেদনে ছয় ঘাটতি, সংশোধনে ইসির চিঠি। গোপালগঞ্জে আবারও কারফিউ। সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতকে সভা করতে দেওয়া ইতিহাসে কালিমা লেপন হয়েছে বলছে ছাত্র ইউনিয়ন। জামায়াতকে নাম বদলানোর পরামর্শ ফরহাদ মজহারের। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ই নির্বাচন হবে। সমাবেশের মঞ্চে দুবার মাথা ঘুরে পড়লেন জামায়াত আমির, বললেন আগামী নির্বাচনে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই। প্রেস উইং জানিয়েছে, জাতিসংঘের মানবাধিকার সংস্থা কোনো সামাজিক এজেন্ডা প্রচার করে না। ব্রাহ্মণবাড়িয়ায় সাংবাদিক হত্যা, আরএসএফ এর নিন্দা। চব্বিশে আজকের দিনে সারা দেশে নিহত হন সাতষট্টি জন, উঠে হেলিকপ্টার থেকে গুলির অভিযোগ। ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে হাজার কোটি ডলারের মামলা দিলেন ডোনাল্ড ট্রাম্প। হুমায়ুন আহমেদের মৃত্যুবার্ষিকী আজ। এবারে বিস্তারিত। একাত্তর ও গণতন্ত্র প্রশ্নে কোনো ছাড় নয় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার উনিশ জুলাই গণতন্ত্র মঞ্চ আয়োজিত আলোচনা সভায় মির্জা ফখরুল একথা বলেন। জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও দেশের গণতান্ত্রিক উত্তরণের পথ শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করা হয়। তিনি বলেন, স্বাধীনতার যুদ্ধ আমাদের মূল কথা, ওখানে কোনো কম্প্রোমাইজ বা ছাড় নেই। গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদের কোনো কম্প্রোমাইজ নেই। আমরা অবশ্যই গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রই চাই।
একাত্তর হচ্ছে আমাদের কিন্তু মূল কথা, স্বাধীনতা যুদ্ধ আমাদের মূল কথা, ওইখানে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই।
দেশে মবক্রেসি, হত্যা, ছিনতাই ভয়ানকভাবে বেড়ে যাচ্ছে জানিয়ে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মির্জা ফখরুল। বলেন, যারা জনগণ ও গণতন্ত্রের বিরুদ্ধে ছিল, মানুষের বিরুদ্ধে ছিল, তারা আবার সংগঠিত হয়ে এই গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য কাজ শুরু করেছে। দেরি না করে সংস্কার, সনদ ও নির্বাচন এই তিনটি বিষয়কে সামনে নিয়ে যত দ্রুত এগিয়ে যাওয়া যায় ততই দেশের জন্য মঙ্গল হবে। এর দায়িত্বটা নিঃসন্দেহে এ অন্তর্বর্তী সরকারের। কক্সবাজারের চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টার চত্বরে করা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পথসভা মঞ্চ ভেঙে দিয়েছেন বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের উপর মঞ্চটি করা হয়েছিল। আজ শনিবার বিকেল পৌনে চারটার দিকে এ ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। এর আগে কক্সবাজারে এক বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে কিছুটা আপত্তিকর বক্তব্য দেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেন,
আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল। এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘর দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে।
বিএনপির নেতাকর্মীরা বলেন, আজ দুপুরে নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেবার পর চকরিয়া সহ কক্সবাজার জেলায় বিএনপির নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন। বিকেল চারটা থেকে চকরিয়ায় মহাসড়কে তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, দুপুর থেকে এনসিপির পক্ষে মঞ্চ তৈরি করে মাইকিং করা হচ্ছিল। হঠাৎ বিকেল পৌনে চারটার দিকে কিছু লোক লাঠিসোঁটা নিয়ে মঞ্চে হামলা করেন। এনসিপির মাইকিং করা লোকজনকে তাড়িয়ে দেন। এ সময় সমাবেশের ব্যানার ছিঁড়ে ফেলেন ও ট্রাকের কাচ ভাঙচুর করেন। তাৎক্ষণিক সেনাবাহিনীর সমাবেশস্থলে পৌঁছে হামলাকারীদের ধাওয়া দেয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সংঘর্ষ এড়াতে পুলিশ ও সেনাবাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। মঞ্চ ভাঙচুরের বিষয়টি এখনও আমরা জানি না। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির করা আবেদনে ছয়টি বিষয়ে ত্রুটি বা ঘাটতি পেয়েছে নির্বাচন কমিশন ইসি। প্রাথমিক যাচাইয়ে পাওয়া সব ত্রুটি সংশোধন করে আগামী তেসরা আগস্টের মধ্যে উপযুক্ত দলিল দাখিল করতে দলটিকে গত বৃহস্পতিবার চিঠি দিয়েছে ইসি। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে নিবন্ধনের জন্য ইসিতে এনসিপি সহ একশো চুয়াল্লিশটি দল আবেদন করেছে। কোনো দলকে নিবন্ধন পেতে আইন ও বিধিমালায় নির্ধারণ করে দেয় বেশ কিছু শর্ত পূরণ করতে হয়। আবেদনের নির্ধারিত শর্তগুলো পূরণ করা হয়েছে কিনা তা প্রাথমিকভাবে যাচাই করেন ইসির কর্মকর্তারা। আবেদনে তথ্যগত ঘাটতি বা ত্রুটি থাকলে সেগুলো পূরণের জন্য দলগুলোকে সাধারণত পনেরো দিন সময় দেওয়া হয়। এরপর আবার আবেদন যাচাই বাছাই করার পর যারা শর্ত পূরণ করে তাদের সব তথ্য ঠিক আছে কিনা তা মাঠ পর্যায়ে যাচাই করা হয়। এনসিপি সহ আরও বেশ কিছু দলকে এ সংক্রান্ত চিঠি দিয়েছে ইসি। ইসির চিঠিতে আরও বলা হয়, এনসিপির আবেদনে তহবিলের পরিমাণ উল্লেখ নেই। আবেদনের সঙ্গে সংযুক্ত তহবিলের উৎসের বিবরণীতেও তহবিলের পরিমাণ উল্লেখ নেই। এছাড়া দলের কোনো দলিল বা কার্যক্রম সংবিধান পরিপন্থী নয় এবং দলে কোলাবোরেটর স্পেশাল ট্রাইব্যুনাল অর্ডার উনিশশো বাহাত্তর ও ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো বাহাত্তরের অধীন দণ্ডিত কোনো ব্যক্তি নেই। এ ধরনের প্রত্যয়নপত্র আবেদনপত্রের সঙ্গে যুক্ত করা হয়নি বলেও চিঠিতে উল্লেখ করা হয়েছে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব প্রথম আলোকে বলেন, তারা ইসির চিঠি পেয়েছেন। ইসি যেসব তথ্য চেয়েছে সেগুলো নির্ধারিত সময়ের মধ্যে জমা দেওয়া হবে। গোপালগঞ্জে শনিবার রাত আটটা থেকে রোববার সকাল ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান কারফিউ জারির ঘোষণা দেন। জেলা প্রশাসকের কার্যালয় থেকে বিকাল পৌনে পাঁচটায় পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। কারফিউ শিথিল থাকায় আজ লোকজন ও যানবাহন কিছুটা কম চোখে পড়েছে, যদিও গ্রেফতার আতঙ্কের কারণে পুরুষদের বাইরে কমই দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয় সাংবাদিকরা। জেলা প্রশাসন শুক্রবার রাতেই ঘোষণা করেছিল, কারফিউ শনিবার সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত শিথিল থাকবে।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সমাবেশের অনুমতি দেওয়ার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। এই অনুমতিকে মুক্তিযুদ্ধের ইতিহাসে কালিমালিপন হিসেবে আখ্যায়িত করেছে সংগঠনটি। আজ শনিবার এক যৌথ বিবৃতিতে ছাত্র ইউনিয়নের একাংশ কেন্দ্রীয় সংসদের সভাপতি মাহির শাহরিয়ার রেজা ও সাধারণ সম্পাদক বাহাউদ্দিন শুভ এ মন্তব্য করেন। বিবৃতিতে বলা হয়, আমরা দেখলাম স্বাধীন বাংলাদেশে এই প্রথম গণহত্যাকারী যুদ্ধাপরাধীদের সংগঠন জামায়াতে ইসলামীকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি দিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা এই সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মুক্তিযুদ্ধের চেতনার প্রতি সম্মান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নাম পরিবর্তন করার পরামর্শ দিয়েছেন কলামনিস্ট ও চিন্তক ফরহাদ মজহার। শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি বলেন, আইডিয়াল ইসলামিক ডেমোক্রেটিক লীগ বিলুপ্ত করে জামায়াতে ইসলামী নামে রাজনীতিতে পুনরায় আত্মপ্রকাশ করাটা রাজনৈতিক দূরদর্শিতার ঘাটতি প্রকাশ করে। ফরহাদ মজহার বলেন, একাত্তরে আপনাদের যে ভূমিকা, এটা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে যে বাংলাদেশ গঠিত হয়েছে তার স্পিরিটের পক্ষে যায় না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যে সময় বলেছেন ঠিক সেই সময় নির্বাচন হবে, একদিনও পেছানো হবে না। শনিবার উনিশ জানুয়ারি কুমিল্লা বোর্ডের ময়নামতি অডিটোরিয়ামে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক ইভেন্ট ল অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে একথা জানান। প্রেস সচিব বলেন, নির্বাচন আগেও হতে পারে, ত্রিশ জুন মানে এর বেশি যাবে না। এর মধ্যে এটা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে, এপ্রিল, মে বা জুনেও হতে পারে, কিন্তু জুনের ত্রিশ তারিখের পরে যাবে না। তিনি বলেন, নির্বাচনের জন্য যে পরিবেশ সেটা ঠিক করা হবে এবং সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে। অতীতের যে কোনো নির্বাচনের তুলনায় ভালো নির্বাচন হবে। সোহরাওয়ার্দী উদ্যানে কয়েক মিনিট বক্তব্য দেওয়ার পর জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান হঠাৎ ডায়াসের সামনে অসুস্থ হয়ে পড়েন। এই সময় নেতাকর্মীরা উদ্বিগ্ন হয়ে পড়েন। মঞ্চে থাকা অন্যান্য নেতারা তাকে তুলে ধরেন। দ্বিতীয়বার আবারও বক্তব্য দিতে গিয়ে অসুস্থ বোধ করেন। তখন চিকিৎসকরা তাকে বক্তব্য দিতে না করলেও শোনেনি। তৃতীয়বার তিনি বসেই বক্তব্য দেন। তখন নেতাকর্মীরা কিছুটা শান্ত হন। পরবর্তীতে দ্রুত সমাবেশ সমাপ্ত ঘোষণা করেন কেন্দ্রীয় নেতারা। আমিরকে সরাসরি হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি বলেন, আগামী নির্বাচনে ফ্যাসিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, সে লড়াইয়ে আমরা জিতব। আমরা কথা দিচ্ছি, জামায়াত ক্ষমতায় গেলে কৃষক ও শ্রমিকদের অধিকার নিশ্চিত করব। পিলখানা, শাপলা ও জুলাই সহ প্রতিটি গণহত্যার বিচার করব। যাদের ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা তাদের কাছে ঋণী। যতদিন জামায়াতের অস্তিত্ব থাকবে ততদিন যেন তাদের ঋণ পরিশোধ করতে পারি। উল্লেখ্য, স্বাধীনতার পর সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবার সমাবেশ করল জামায়াত। উনিশশো একাত্তর সালে এই উদ্যানে আত্মসমর্পণ করে পাকিস্তান সেনাবাহিনী।
বাংলাদেশে মানবাধিকার বিষয়ক মিশন স্থাপনের বিষয়ে সরকারের সঙ্গে একটি সমঝোতা স্মারক হওয়ার ঘোষণা দিয়েছে জাতিসংঘ। এ নিয়ে সরকারের অবস্থান ও ব্যাখ্যা তুলে ধরেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শনিবার উনিশ জুলাই প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সরকার ও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় ও এইচ সি এইচ আর একটি তিন বছরের সমঝোতা স্মারক সই করেছে। এর আওতায় বাংলাদেশে একটি মিশন চালু করা হবে। এই মিশনের উদ্দেশ্য হল দেশে মানবাধিকার সংরক্ষণ ও উন্নয়নের ক্ষেত্রে সহায়তা করা। এছাড়া সরকারি প্রতিষ্ঠান, নাগরিক সমাজ ও সংগঠনগুলোকে প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা দেবে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে দৈনিক মাতৃজগতের প্রতিনিধি খন্দকার শাহ আলমের উপর হামলা ও মৃত্যুর ঘটনায় সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করা বৈশ্বিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আরএসএফ নিন্দা জানিয়েছে। বাংলাদেশে গণমাধ্যম কর্মীদের সুরক্ষা নিশ্চিত করার জন্য কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে তারা। গতকাল শুক্রবার সংগঠনটির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এমন আহ্বান জানানো হয়। আরএসএফ এর বিবৃতিতে বলা হয়, সাবেক এক কারাবন্দী তার উপরে নৃশংস হামলা চালিয়েছে। খন্দকার শাহ আলমের একটি সংবাদ প্রতিবেদনকে কেন্দ্র করে ওই ব্যক্তিকে জেল খাটতে হয়েছিল। তার প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়। গত পঁচিশ জুন জেল থেকে ছাড়া পেয়ে ওই ব্যক্তি মুক্তির দিনেই রাস্তায় প্রকাশ্যে খন্দকার শাহ আলমকে মারধর করেন এবং তার মোবাইল ফোন সহ ব্যক্তিগত জিনিসপত্র ছিনিয়ে নেন। পরে একই দিনে আটচল্লিশ বছর বয়সী এই সাংবাদিক নিজের জিনিসপত্র ফিরে পেতে হামলাকারীর সঙ্গে দেখা করলে তাদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে খন্দকার শাহ আলমকে লাথি ও ঘুষি মারা হয়। তিনি অচেতন অবস্থায় পড়ে থাকেন। নবীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার কিছুক্ষণের মধ্যেই হামলাকারীকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে। আজ উনিশ জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীরা দু হাজার চব্বিশ সালের এদিনে সারা দেশে দ্বিতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেন। এই কর্মসূচি ঘিরে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। এদিন রাতেই ঘোষণা হয় কারফিউ। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে উনিশ জুলাই সকাল থেকেই দ্বিতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের রাস্তায় নামেন শিক্ষার্থীরা। কর্মসূচিকে কেন্দ্র করে শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে দিনভর ব্যাপক সংঘর্ষ ও সহিংসতার ঘটনা ঘটে। আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি করা হয়। রাজধানী ঢাকাসহ সারা দেশে অন্তত সাতষট্টি জন নিহত হন। গোলযোগের মধ্যে নরসিংদী জেলা কারাগারে হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনাও ঘটে। এদিন আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়। তবে র্যাবের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করে জানানো হয়, তারা আকাশ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। হেলিকপ্টার থেকে কোনো গুলি ছোড়া হয়নি, বরং উদ্ধার কার্যক্রম চালানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উনিশ জুলাই রাত বারোটা থেকে সারা দেশে কারফিউ জারি ও সেনা মোতায়েন করা হয়। মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে আটক করা হয়।
মার্কিন president Donald Trump Wall Street Journal ও এর মালিক রুপার্ট মার্ডকের বিরুদ্ধে শুক্রবার আঠারোই জুলাই কমপক্ষে দশ বিলিয়ন ডলারের মানহানির মামলা করেছেন। সংবাদ মাধ্যমটি সম্প্রতি এক প্রতিবেদনে দাবি করেছিল, দু হাজার তিন সালে জেফ্রি এপস্টাইনের জন্মদিনের শুভেচ্ছায় ট্রাম্পের নাম ছিল, যেখানে যৌন ইঙ্গিতপূর্ণ একটি ছবিও তাদের গোপনীয়তার উল্লেখ ছিল। মায়ামির ফেডারেল আদালতে দায়ের করা এই মামলায় Murdoch, Dow Jones, News Corporation ও এর প্রধান নির্বাহী রবার্ট থমসন এবং দুজন ওয়াল স্ট্রিট জার্নাল সাংবাদিককে আসামি করা হয়েছে। ট্রাম্প অভিযোগ করেছেন, তারা তাকে মানহানি করেছেন এবং তার অপ্রতিরোধ্য আর্থিক ও সুনামের ক্ষতি করেছেন। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, আমরা ওয়াল স্ট্রিট জার্নালের মিথ্যা, বিদ্বেষপূর্ণ, মানহানিকর জাল সংবাদ প্রবন্ধ প্রকাশের সঙ্গে জড়িত সবার বিরুদ্ধে একটি পাওয়ার হাউস মামলা দায়ের করেছি। ডাও জোন্সের একজন মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, আমাদের প্রতিবেদনের নির্ভুলতার উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে। যে কোনো মামলার বিরুদ্ধে জোরালোভাবে আমরা নিজেদের রক্ষা করব। কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের তেরোতম মৃত্যুবার্ষিকী আজ। দু হাজার বারো সালের এই দিনে যুক্তরাষ্ট্রের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। হুমায়ূন আহমেদ উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর বর্তমান নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কুতুবপুরে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু করেন হুমায়ূন আহমেদ। তবে লেখালেখির প্রতি ভালোবাসা আর চলচ্চিত্র নির্মাণের স্পৃহা তাকে শিক্ষকতা পেশা থেকে সরিয়ে নিয়ে আসে সৃজনশীল জগতে। উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয় তার প্রথম উপন্যাস নন্দিত নরকে। তার উল্লেখযোগ্য উপন্যাসের মধ্যে রয়েছে মধ্যাহ্ন, জোছনা ও জননীর গল্প, দেয়াল, মাতাল হাওয়া, শঙ্খনীল কারাগার, শ্রাবণ মেঘের দিন, গল্প, কবি, লীলাবতী, গৌরীপুর জংশন, এইসব দিনরাত্রি ইত্যাদি। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।